সম্পর্ক ছিন্ন এমন একটি বিষয় যা আপনি হয়তো কখনো গভীরভাবে ভাবেননি যতক্ষণ না এটি আপনার জীবনে ঘটছে। ভাই বোনের সম্পর্ক সবথেকে মধুর হয়, কিন্তু সেই ভাই বোনের সম্পর্কেই অনেক সময় ফাটল ধরে। আপনার একজন বা একাধিক ভাই বোন থাকতেই পারে। ছোটবেলায় আপনারা একসাথে বড় হয়েছেন, একই বাড়িতে থেকেছেন, হয়তো একই খেলনার জন্য লড়াইও করেছেন, কিন্তু এখন কিছুই নেই। আপনি হয়তো যোগাযোগ করার চেষ্টা করছেন বা হয়তো তারা করেছে, কিন্তু এটি যেন ভেজা কাঠ দিয়ে আগুন জ্বালানোর মতো কঠিন। অনেক সময় এটি শত্রুতা কিংবা ঝগড়ার কারণে হয় না। আপনি একদিন হঠাৎ উপলব্ধি করবেন যে আপনার কথোপকথন জন্মদিনের শুভেচ্ছা বা কোনো একটা উৎসবের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। এর পিছনে কারণ অনেকগুলোই থাকে, বিশেষ করে মা বাবার রেখে যাওয়ার সম্পত্তি। প্রায় প্রায় ভাই বোনের মধ্যে বিরোধ দেখা দেয়। এই নিয়ে মামলা মকদ্দমাও নেহাত কম নয়। অনেক সম্পত্তির কারণে এবং সম্পত্তি না থাকার কারণে বা ঈর্ষা, হিংসা, একে অপরের উন্নতি দেখে জ্বলে ওঠা, এইসব কারণেও হয়ে থাকে। এক একটা সংসারে দেখবেন বউ বউয়ের কারণেও ঝগড়া হয়ে থাকে, অথবা বাচ্চাদের নিয়ে হয়ে থাকে, অথবা একজনের আয় কম থাকলে আর একজনের আয় যদি বেশি থাকে, সেখানে তো তুমুল অশান্তি থাকে। ঈর্ষা বা হিংসা যত সরিয়ে রাখবেন, আমার মনে হয় সম্পর্কগুলো ততটা মজবুত থাকবে। আমার মনে হয় বর্তমান দিনে এমন একটা বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিরোধ নেই বা প্রত্যক্ষ পরোক্ষভাবে ফ্যামিলি ফ্যামিলির সাথে একইভাবে ঝগড়া লেগে থাকে না। এক ইঞ্চি জায়গা নিয়ে মাথাটিল ভাষায় গালাগালি, মামলা মকদ্দমা চলতেই থাকে। ভাই বোন সমানভাবে একজন আরেকজনের নামে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয়া, কাউকে পছন্দ না হলে তার নামে বদনাম রটিয়ে দেয়া, এইগুলো চলে। এমনকি এই লড়াইয়ের মধ্যে বাবা মাকেও টানা হয়। একজন অপরজনকে বলতে থাকে, বাবা মা ওকে বেশি ভালোবাসে, আমাকে তো বাসে না, ওকে সমস্ত কিছু দিয়ে দিচ্ছে, আমি তো কিছুই পাইনি। ঈর্ষা, হিংসা, ভুল বোঝাবুঝি যতদিন না সরছে, এই সম্পর্ক মধুর হওয়ার কখনোই না। তবে পরিশেষে একটা কথাই বলবো, বিপদের সময় আপনার পরিবারই আপনার সাথে থাকবে।